Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানের main part of the rule we are life আত্মকারক and defensive play খেলবে হচ্ছে আমাদের জীবনের জুপিটার। জুপিটার যদি আমাদের জীবনে আত্মকারক গ্রহ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই অর্থশালী হবেন এবং সুন্দর প্রতিভাশালী, জ্ঞানী, বুদ্ধিমান, বিবেক, চৈতন্য আপনার ভেতরে বিশেষ করে দেখা দেবে। আপনি আজে বাজে সঙ্গ এড়িয়ে চলার চেষ্টা করবেন, বাজে জায়গায় যাবেন না, আজে বাজে যেসব খাবারগুলো রিচ ফাস্টফুড, এইগুলো আপনার জীবনে সাধারণতভাবে আপনি গ্রহণ করতে চাইবেন না এবং দেখবেন আপনার দ্বারা বেশিরভাগ লোক হেল্পফুল হবে। আত্মকারক গ্রহ যদি বলবান থাকে তাহলে আপনি একের অধিক সম্পত্তি করতে পারবেন এবং অন্যকে সাহায্য করতে পারবেন, শুভ বুদ্ধি দিতে পারবেন। আত্মকারক গ্রহের লোকগুলো এরা একটু কম কথা বলে এবং বিবেচনা করে কথা বলে, যেখানে যে কথা বলে। আমার অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনি ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।